নমস্কার, আমি সুচরিতা। আজ একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার বেলা ওই 9টা মতো বাজে, টেম্পারেচার 11 ডিগ্রি। একটু ব্রেকফাস্টে ব্রেড বাটার বানাবো। এতদিন আমুল বাটার খেয়ে অভ্যস্ত, এটা ওই মাল্টিগ্রেন ব্রেড। ডিমের দাম এখানে 6.65 to 7 ডলারের কাছাকাছি, তবে অস্ট্রেলিয়াতে এখন ডিম পাওয়া যাচ্ছে না। এটা আমরা এনেছি ওই 11 ডলারের মতো, ইন্ডিয়ান টাকাতে 615 টাকার মতো, এক পিস 51 টাকা। লাঞ্চে একটু মিক্সড ভেজ ডাল, ডিমের কারি আর আগের দিনের একটু সোয়াবিন ছিল, ওটা দিয়েই হয়ে যাবে আপাতত। আমি আগে সাউথ কলকাতার ওই কালিকাপুরে থাকতাম, আর আমার জবের জায়গা ছিল বাঘাযতীনে। ওখানে স্টেশনের পাশে একটা দাদা বসতো, ওখান থেকে আমি সবজি বাজার করতাম। খুব কম টাকায় ওখান থেকে সবজি নিতাম। এখানে সবজির এত দাম, আমার বারবার এই দাদাটার কথা মনে পড়ে। এখানে টমেটোর দাম পুরো সোনার দোকানে বিক্রি হওয়ার মতো। 500 টমেটোর দাম 8.7 ডলার, মানে ইন্ডিয়ান টাকাতে 487 টাকা মতো। ডালটা হয়ে গেছে আমার, চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। আজ খুব মেঘ হয়ে আছে, দুপুরের পর বৃষ্টি হবেও দেখাচ্ছি। দাঁড়ান কাঁচটা খুলি, কেমন হাওয়া দিচ্ছে দেখাই। দুটো বল এখানে পড়ে আছে, বোধহয় আগে যারা ছিলেন তাদের। কেমন মেঘ হয়ে আছে দেখুন, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এটা আমাদের রুম, আর এদিকটাতে জামা মেলার জন্য কিছুটা জায়গা দিয়েছে, তবে এদিকে রোদ আসে না। চলুন ভেতরে যাই, বাইরে খুব ঠান্ডা লাগছে।
দুপুর এখন 11টা মতো বাজে। লঙ্কাটা নিয়েছিল $4.42, মানে 248 টাকা মতো। এই ঘিটা বেশ ভালো, পুরো দেশি ঘির ফিল দেয়। অতনুর একটা সিনিয়র দাদা বলেছিল এই ঘিটা নিয়ে যা, দেশি ঘির টেস্ট পাবি। সত্যিই তাই, নিরামিষ এই ভেজ ডালগুলোতে ঘি দিলে দুর্দান্ত লাগে। চলুন এটা একটু হোক, আমরা বাড়ির ওই সামনের দিকটাতে যাই। অস্ট্রেলিয়ার প্রত্যেকটা বাড়ির জানালাগুলোতে পোকামাকড় যাতে না আসতে পারে তাই এই জালগুলো দেওয়া থাকে। আসলে এখানকার পোকামাকড়গুলো তো খুব বিষাক্ত, এই কারণে। আপনারা ডিমের ঝোল খেতে ভালোবাসেন নাকি কষা? কমেন্টে আমাকে জানাবেন। একটা মজার ব্যাপার দেখুন, আমাদের ওখানে প্রত্যেকটা বাড়িতে খুঁজলে দেখা যাবে অ্যাকোয়াগার্ড রয়েছে, তবে এখানেই এই ট্যাপ জলই পানীয় জল হিসাবে ইউজ করা হয়। এই যে জলে আমি বাসন মাজছি, এই জলই আবার খাওয়ার জল হিসাবে ব্যবহার করা হবে, তবে আমরা একটু ফুটিয়ে খেয়ে নিই আর কি। আর পুরো জলেরই বিল দিতে হয়। এতক্ষণ পর রোদের দেখা মিলল। রোদ উঠলে বেশ ভালোই লাগে। আসলে শীতকালে রোদ উঠলে ঠান্ডাটা একটু কম লাগে আর কি। আর চারিদিকটা কত সুন্দর ঝলমলিয়ে থাকে। ওই দুপুর 1টা মতো বাজে, আমার কাজ কমপ্লিট, তাই একটু ডায়েরিটা খুলে নিয়ে বসলাম। অনেকদিন ডায়েরি খোলা হয়নি। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা Ghore Ferar gan like করে দেবেন। Thank you.